লিওনেল মেসি মানে স্পেশাল, তার জন্য যা বানানো হবে সেটা আরও স্পেশাল। ইউরোপে সবচেয়ে বেশি 6 বার গোল্ডেন বুট জিতেছেন মেসি, যেগুলোর ওজন সর্বোচ্চ 1 কেজি। অথচ একবার মেসিকে একটি কোম্পানি উপহার দিয়েছিল স্পেশাল বুট, যেটার ওজন ছিল 25 কেজি পর্যন্ত। আসলে বুট না বলে ফুট অর্থাৎ পা বলাই নিরাপদ, কারণ যে সাইজে ওটা বানানো হয়েছিল সেটা তো তার পায়ের জন্যই। রেকর্ড 91টি গোল করেন 2012 সালে, যে রেকর্ড এখনও বহাল আছে তার নামে। এমন অবিশ্বাস্য কীর্তি তো স্বর্ণের পা দিয়েই করা সম্ভব, আর সে কারণে মেসিকে এমন অবিশ্বাস্য অর্জনের জন্য স্বর্ণের পা উপহার দিয়েছিল জাপানের একজন স্বর্ণ ব্যবসায়ী। যদিও সেটা মেসিকে উপহার দেওয়ার উদ্দেশ্যে নয়, বরং জাপানে ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করা ছিল আসল কারণ। 2011 সালে সুনামিতে ক্ষতিগ্রস্ত হওয়া মানুষকে সাহায্য করতে মেসির জন্য একটি স্বর্ণের পা বানান একজন জাপানিজ স্বর্ণকার গিনজা তানাকা, যেটার জন্য প্রয়োজন হয় 25 কেজি স্বর্ণ, যার পেছনে খরচ হয় 5.3 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় 65 কোটি টাকার মতো। ভাবা যায়, 2012 সালের রেকর্ড গড়া 91 গোল করেন মেসি, সেজন্য চ্যারিটিতে মেসির চেয়ে সেরা আর কেই বা হতে পারে। সব মিলিয়ে ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করা, রেকর্ড 91টি গোলের জন্য মেসিকে উৎসর্গ করা, এভাবেই যেন দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলেন তারা। এমন অদ্ভুত উপহার রোনালদো কিংবা নেইমার কারোর জন্যই কখনো করা হয়নি। সেই ঘটনার সাথে জড়িয়ে আছে একটি ফুটবল ম্যাচের স্টোরি। সেদিন মেসিকে এমন অদ্ভুত উপহার দেওয়ার পর ইউরোপিয়ান মিডিয়া বেশ সমালোচনা করেছিল লিওনেল মেসির, কারণ সেই সময় চলছিল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় রাউন্ডের খেলা, যেখানে প্রথম লেগে এসি মিলানের কাছে 2-0 গোলে হেরে বসে বার্সেলোনা। জেনে রাখা ভালো, সে সময় পর্যন্ত কোনো দল প্রথম লেগে 2-0 গোলে পিছিয়ে পড়ার পর আর ঘুরে দাঁড়িয়ে পরের রাউন্ডে যেতে পারেনি। সেই লেগ হারের পর মেসির জন্য স্বর্ণের পা বানায় জাপানি স্বর্ণকার। যেখানে পিছিয়ে আছে দল, সেখানে মেসি গেছেন স্বর্ণের পা বানাতে। তখন প্রশ্ন ওঠে, মেসি কি প্রমাণ করতে পারবেন যে তার পা সত্যিই স্বর্ণের? 2013 সালের 13 মার্চ ক্যাম্প নুতে মিলানকে আতিথ্য দেয় বার্সা। জিততে হলে অন্তত 3 গোল লাগবে তাদের। বলা যায় পাহাড়সম বাধা টপকে যেতে হবে মেসি ও বার্সেলোনাকে। সেদিন সবাই তাকিয়েছিল আর্জেন্টাইন খুদে জাদুকরের দিকে। ম্যাচের 5 মিনিটে বক্সের সামান্য বাইরে থেকে জাভির সাথে বল দেওয়া নেওয়া করে বক্সে ঢুকে নেওয়া তার বাঁ পায়ের শট চেয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না গোলকিপারের। এই গোলে যেন বুঝিয়ে দেন কেন গোল্ডেন ফুট বানানো হয়েছিল তার জন্য, যদিও কাজ অনেকটা বাকি ছিল তখন। ম্যাচের 39 মিনিটে বক্সের বাইরে থেকে ইনিয়েস্তার কাছ থেকে বল নিয়ে আবারও বাঁ পায়ের জোরালো শট জড়িয়ে দেন জালে। শেষ পর্যন্ত তার জোড়া গোলে ভর করে 4-0 ব্যবধানের জয় নিশ্চিত হয় কোয়ার্টার ফাইনাল। ইতিহাসের প্রথম দল হিসেবে 2-0 গোলে পিছিয়ে পড়েও চলে যায় পরের রাউন্ডে। আর নাটকীয় ম্যাচে হিরো হয়ে মেসি প্রমাণ করে দেন তার পা শুধু স্বর্ণে না, স্বর্ণের চেয়েও অনেক দামি। সেদিন তিনি পুরো বিশ্বকে দেখিয়ে দেন, আমার পা শুধু এই 25 কেজি ওজনের স্বর্ণ নয় কিংবা 65 কোটি টাকা নয়, এটা সত্যিই অমূল্য, যা চাইলেও হাজার কোটি টাকায় কেনা যাবে না।